খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বুটিক্স কালেকশন গুলো আমরা পাচ্ছি। একদম পানির দাম বলতে গেলে বা হোলসেল পাইকারি দামেও কিন্তু আমরা তোমরা তোমার তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ, কেউ মিস করো না। Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে কিন্তু ড্রেসটি পেয়ে যাচ্ছ। এখন আমি ড্রেসটির ডিটেলস দেখাবো। এই নেক পোর্শনে এই পর্যন্ত দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই পর্যন্ত যে পোর্শনটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। দেখো খুবই সুন্দর কটনের মধ্যে ড্রেসটা পাচ্ছ, খুব সুন্দর। ড্রেসের হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, ফুল স্লিভ বানাতে পারবা, এক্সট্রা করে হাতার কাপড়টা দেওয়া আছে, খুব সুন্দর। ড্রেসের বডি তোমরা ষাট বানাতে পারবা, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা, বডি ষাট বানাতে পারবা। নিচের পোর্শনটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে ডিজিটাল প্রিন্ট করা, আবার নিচে এখানে এমব্রয়ডারি পার করে দেওয়া আছে, এমব্রয়ডারি একটা পার দেওয়া আছে। এটা নিতে হলে ইনবক্স কইরো, খুবই সুন্দর, খুবই নাইস। দ্রুত ইনবক্স করতে হবে, পরবর্তীতে না পেলে আবার মন খারাপ করবে। ড্রেসের ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্টটা খুবই সুন্দর, হট পিঙ্ক কালারের মধ্যে কিন্তু ড্রেসটা খুবই সুন্দর লাগবে যখন এটা বানায় পরবা, খুব কিউট লাগবে। হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর লাগবে। আর যেহেতু এমব্রয়ডারি কাজের যারা ড্রেস পরতে পছন্দ করো এগুলা নিয়ে নিতে পারো আপুরা, খুবই সুন্দর লাগবে। এখন ড্রেসের ওড়নাটা দেখাবো। দেখো কি যে সুন্দর কটনের মধ্যে ওড়না পাচ্ছে, কটনের মধ্যে ওড়না পাচ্ছি। এই যে দেখো, শুধু এখানে মিডলে একটা টার্সেল, মিডলে শুধু একটা টার্সেল থাকবে, খুব সুন্দর। এই যে ওড়নাটা দেখো, ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা, কটনের মধ্যে বিশাল একটা ওড়না পাচ্ছি। ওড়নাটাও কিন্তু শর্ট পাচ্ছি না, ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না পাচ্ছি, কেউ মিস করো না। এটা হট পিঙ্কের মধ্যে এই ড্রেসটা যার লাগবে নিয়ে নিও। প্রাইসও একদম রিজনেবল প্রাইসও পাচ্ছ। Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে ড্রেসটা নিতে পারবো। অল বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়। খুবই সুন্দর ওড়নাটা দেখছো, কন্টেস্টটা খুবই সুন্দর লাগছে। এখন ড্রেসের প্যান্টের কাপড়টা আড়াই গজের মধ্যে কটন প্যান্টের কাপড়টা পাচ্ছ। সো এগুলা কেউ মিস করো না, এটা নিয়ে নিও। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো পাচ্ছ, কেউ মিস করার দরকার নেই। হট পিঙ্কের মধ্যে, হট পিঙ্কের মধ্যে ড্রেসের ওড়নাটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর, কামিজটাও দেখতে পাচ্ছ। বডি বানাতে পারবা হচ্ছে ষাট, লম্বায় বানাতে পারবা পঞ্চাশের মতো। কিন্তু এই ড্রেসগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর, রিজনেবল প্রাইস তো, রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিটা খুব বেস্ট একটা কোয়ালিটি পাবা, খুব বেস্ট একটা কোয়ালিটি পাবা। সো এগুলা কেউ মিস করো না, এগুলা নিয়ে নিও। আহ দুইটা তিনটা করে যা লাগবে, বা ঈদের আমাদের গিফট করতে হয়, গিফটের জন্য হলে বা নিজেদের ব্যবহার করার জন্য হলো এই ড্রেসগুলো এক্ষুনি ইনবক্স করা, কারণ আমাদের ঈদ কালেকশন কিন্তু চলে আসতেছে আসতেছে। সো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিও, কেউ মিস করো না। আর এখানে এমব্রয়ডারি কাজ করা যেহেতু আছে, খুবই সুন্দর লাগবে যখন এটা বানায় তোমরা পরবা, খুব ভালো লাগবে দেখতে। সো এগুলা কেউ মিস করার দরকার নেই, এগুলো নিয়ে নিও। প্রাইসও রিজনেবল প্রাইস, একদম পানির দামে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ, কেউ মিস করো না। ড্রেসের ওড়নাটা দেখো, বিশাল একটা ওড়না, কম প্রাইসের মধ্যে হলেও কিন্তু ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর দিছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবা, একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই বলতে পারবো, নিরানব্বই পার্সেন্টই কাপড়ের কোয়ালিটি অনেক অনেক উন্নত পাবা। প্রাইস হিসাবে কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো পাবা। সো এগুলা কেউ মিস করো না। আমাদের Moli World ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবা।